এ স্বামী রে, এই দেখ চাল খাইতেছি।
হুম, দাও দাও দাও।
হুম,
আস্তে খা,
সবাই এক পর্যায়ে হয়। হুম, তো আটকান না জানি আমরা একখান দে ওলে।
চালতেই তো শেষ। ও
এত মরিচ খাইস না, ও নতুনটা কাট মোর একটু দে।
মরে
আটকাটে না জানি বডির লগে তো গাছ যায় না।
আরে খাদা।
আরে মা পচা জায়গায় দিয়ে দিস না, একটু ভালো জায়গায় দিয়ে দে।
আচ্ছা দেন না, গুঁড়ো গড়া সব লই যা আত্মাতে,
তো মই তো আটটা পাইতে রয়েছি, মোরটা এখন দে।
গুঁড়ো গড়া টান দে কাটা বাগি।
মই খাইলে
এটা কেমন যেন লাগে।
কষ্ট হয় গা।
কইলাম না এটা সাথে মজা লাগবে না, কষ কষ।
সকালবেলা আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? বেন্যালুটে বাচ্চাদের জন্য পরোটা বানাইতেছি, রুটি পরোটা। ওরা খাইয়ে পড়তে দেবে, ওকে পরীক্ষা চলে, তাই জন্য ওকে নাস্তাটা আগেই বানাইতেছি। তারপর ভাইয়ারা, আপনারা যারা ভিডিওটা দেখতে আছেন একটা লাইক দিয়ে দেন। নতুন কোনো আপু ভাইয়ারা দেখতে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর সব বেললা এরপরে এই যে মাটি চুলা দিয়ে দিছি যে যে মেয়ে এসে বয়ে রয়েছে নাস্তা খাওয়ার লিগা সকালে।
বেশি আবার নুনটা করো না।
হুম,
এই।
আব্বা একটা কদু পাঠাইছে, এই কদুটা হয়েছে যে ইয়া করলাম না, এর আগে খাইছি, আব্বার দোকানের পিছনে গাছ হয়েছে। এনে এই কদুটা আজ রানমু দেখি। বিসমিল্লাহির রহমানির রহিম। এই মাশাআল্লাহ, কদুটা অনেক বড়, এমনি একটু বেশি হয়েছে কিন্তু অতটা বুড়ো হয় নাই, এমনি নরম আছে। এইটাই রানমু, কাটি যে এখানে কুটে থই। আব্বা মাছ পাঠাইছে, মাছ কাইল পাঠাইছে আর কি। এই মাছ হয়েছে ফ্রিজে থুই দিছি, কারণ কোটার সময় আসল না, সব আর কি বাই করতেছি না। এই যে মাছ, মানে এগুলো কুটমো, এগুলো আইর মাছ ফ্রিজে থুইস না, এতে জেতা মাছ আছে একবার তাজা, লোস ছাড়িয়ে দিছে। এগুলো হচ্ছে ট্যাংরা মাছ, এসব দেশি মাছ, বেদি মাছ, একটা বাইলা মাছ, একটা চিংড়ি মাছ। মাছ কটা কুটমো, মাছ কটা কুটতে লই, মাছ করতে চাই লইছি। এই মাছ করতে থইতেছি, মাছ করতে মাছ ধুইছি, কত সুন্দর করে কুটছি, কোটা টোটা শেষ। এই দেন কত সুন্দর করে ধুইছি। এটা হচ্ছে শোল মাছ, এই এই যে শোল মাছ, আর এটা হচ্ছে আইড় মাছ।
আল্লাহ এই যে পান খায় না আমার কাছে
মাছ দিয়ে আনছি, চিংড়ি মাছ দিয়ে লাউ।
এর মধ্যে আমি দেই এই কান্দার মধ্যে মোরে নাও চেরা দিছে, মোর মেয়ের গনি গাছ দেই সাইড দিয়ে মেয়ের গনি গেছে, এই যে মেয়ের মেয়ের হইছে কি কি আরে ওকে মোর দেবে এখন।
মোটা।
ইয়ার পর হেইতে চাউল লইলে চাউল লইলে মোর তোর হেই চাউল বেচবু হেই গিয়া তোমার ইয়া হেই চাউল
হরা দেখা পাই। পুঁটি মাছের ওই মাছের প্যান্ট গেলেন মলান দে। হ্যাঁ, ওইগুলো আগে কোটা লাগবে।
এগুলো পেট পচেছি।
হ্যাঁ হ্যাঁ করবা। মাছ মাই বুন হবে, এই কষাইতেছে যে
কি করো তুমি?
তাজা মাছ কষাই রানলে ভালো লাগে।
এই নাক তো নাক
হ্যাঁ, ওটা লাগবে এখন মাছ দিতে। বুনা বয় ওই যাইতে আছে, ওদিক দিয়ে কদু তরকারি হ্যাঁ হয়ে গেছে, দেশি তাজা মাছ। পড়ার টেবিলটারে কি অবস্থা করে থইছে। মোরা আগে এরম পড়তাম এখানে বইয়ে। মাছ চানিয়া ঘরে রাখছি, মাছ বোনা ভালোই হয়েছে। আবার মেয়ের পরীক্ষায় পরীক্ষা দিতে হন যাওয়া লাগবে লইয়া, এরপরে কাম কাজ গুছাইছি। এটা হচ্ছে কদুর আডি, চিংড়ি মাছ দিয়ে ভাজতে আছে, কাঁচামরিচ ধনিয়া পাতা যেটা ভর্তা বানাইবে। কইছো আপু করতে কইছ আপুর দে যা
আমি হান্দাইলো।
হ্যাঁ কই হয়েছে কই হয়েছে একটুখানি খারাপ মোর মোর একটা
হ্যাঁ আপু, আমি কই নাই। আপু রে, আপু, আপু,
করছি অগো পরীক্ষা।
হয়েছে না?
হুম।
রাইন হারবিতে যাই আবার লেখতে দিতে তো নকল সাপ্লাই দিবি বাইরে দেয়া ভিডিও
আখিনুরে কালকে দেখে আখিনুরে দেখে লাগছো তুমি? তুমি তুই কি দেখে টেখে লাগছো? কোশ্চেনটা হাতে দেখে এটা।
ওই হ্যাঁ গো মুরাই বল মোর আগে দোসা ও খেদান খেদান।